আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি ছাদ বাগানে আমার কাজ কিছু কমে শেষ হয়ে চলে এসেছে। আমার যেসব ডাল কাটা ছিল সব শেষ হয়ে গেছে। দেখুন কীরকম কতগুলো ডাল হয়েছে। ওইদিকে সব ডালগুলো আছে, ওগুলো সব কাটিং করা হয়েছে। আর এদিকে দেখছেন এগুলা বাতিল, মানে এগুলো সব খারাপ ডাল, এগুলো ফেলে দেবো, এতগুলো ডাল ফেলে দেবো। আর এইসব ডালগুলা আপনারা দেখছেন ক্যারেটে লোড করছি, প্রচুর ডাল হয়েছে। আর আমার বাগান থেকে প্রচুর লোকে অনেক অনেক দর্শক এসেছিল আমার ছাদ বাগানে, তো প্রচুর চারা নিয়ে গেছে, বড় বড় চারা নিয়ে গেছে, কাটিং চারা নিয়ে গেছে। আর এগুলো লোড করেছি দেখুন ক্যারেটে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, এগুলো সাতটা ক্যারেট পরপর আছে। আর এইগুলো আছে, তো এগুলো এখনো প্রায় ছটা ক্যারেট এখনো হবে এগুলা। আর এইগুলো হচ্ছে বাতিল, এই দেখুন এইগুলো বাতিল, ঠিক আছে, এগুলো বাতিল হবে। কালকে এই ক্যারেটগুলো সব সরাতে লাগবো, মাটিগুলো সব বার করে নিব, দেখুন বার করে নিব। আর আপনার ওইদিকে ফাঁকা করে নিয়েছি, তার কারণ এখান থেকে ক্যারেটগুলো নিয়ে পরপর সব বসিয়েছি ক্যারেটে। ওই ক্যারেটগুলো তুলছি, হাফ ক্যারেট মাটি দিচ্ছি, হাফ ক্যারেটের কম মাটি দিচ্ছি, ওই মাটিতেই চারা পাড়াচ্ছি, ক্যারেটে চারা পাড়াচ্ছি, তাহলে সরানোর সুবিধা হবে। ছাদ বাগানে তো কাজ করছি। আর কিছু এই দেখুন যেগুলা গোড়ার ডাল, মানে আপনার যেগুলা বয়স হয়ে গেছে গোড়ার ডাল, সেগুলো বাতিল। তার মানে এইগুলা সব বাতিল, এইগুলো আছে এখন বাতিল, এইগুলা বাতিল, আরও এইগুলো সব বাতিল। এগুলা মানে খারাপ বলতে গেলে নষ্ট হয়ে গেছে। কিছু আগার ডাল আছে বা অনেক বয়স হয়ে গেছে যেসব ডালগুলা, হ্যাঁ ছোটোখাটো ডালগুলা কেটে এগুলা বাতিল করে দিয়েছে। এখানে প্রায় প্রচুর ডাল হবে, চারাগুলোতে এখানে প্রায় 200-300 পিস চারা করা হবে, কিন্তু খারাপ দেখায়, এগুলা ফেলে দিয়েছি, মানে ফেলে দেবো কালকে। আর এইগুলা কালকে সব ক্যারেটে বসাবো পরপর, এইসব ক্যারেটগুলো সব তুলবো, তুলে ইট আনবো, ইট এনে রেডি করবো। এইখানে চারাগুলো আছে পরপর আছে সব। আর কিছু চারা দেখা আপনাকে। আর এখানে একজন লাগাবে, সেজন্য বড় ডাল নিয়েছে, আপনাকে দেখায় সব ফল ধরা ডাল সব। এই দেখুন, দেখুন কটা ফল হয়েছিল, একটা একটা একটা, তিনটে ফল হয়েছিল এটাতে, তিনটে একজন নেবে। আর এখানে কিছু চারা ছিল বালি থেকে তুলে ওই সব ক্যারেটে বসে দিয়েছি। তখন এখানে সব চারাগুলো রাখবো, পরপর তুলেছি বালিতে। আর এখানে শুধু গ্রাফটিংয়ের চারা আছে, আজকে আপনাদেরকে দেখায়। যেসব গ্রাফটিংগুলো আপনারা ভিডিও দেখছেন গত 3-4 দিন ধরে, সেসব গ্রাফটিংগুলো আমি আপনাদেরকে দেখাই। এই দেখুন ভালো করে দেখছেন, সব গ্রাফটিং করে রেখে দিয়েছি, সম্পূর্ণ গ্রাফটিং, সব গ্রাফটিংগুলো রেখেছি। আর এগুলো আগের গ্রাফটিং, এখানে কিছু গ্রাফটিং রয়েছে।
এখানে ব্ল্যাক আফ্রিকানা গ্রাফটিং রয়েছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না। এই দেখুন, এইগুলা একটু একটু শুকিয়ে যাওয়ার মতো হয়ে গেছিলো, কিন্তু একটা খাবার দিয়েছিলাম, শিকড় হওয়ার জন্য খাবার দিয়েছিলাম, শিকড়টা তাড়াতাড়ি হয়ে গেছে। আর মানে যা ডালটা শুকিয়ে যাচ্ছিলো, মানে গ্রাফটিংয়ের উপরটা শুকিয়ে যাচ্ছিলো, সেটা ঠিক হয়ে গেছে। হ্যাঁ, আর এখন খাবার আগামী কালকে আশা করা যায় কালকে খাবার দেবো, আপনারা একটা ভিডিও বানাবো দেখবেন। আর এই দেখুন নতুন কুশি ছেড়েছে জাম্বুরের। হ্যাঁ, আমি ধরলাম ছাদ বাগানে জাম্বুরের, আমার ছাদ বাগানে জাম্বুরেটা আমার ছিল না, আমার বন্ধুর বাগানে ছিল। আর এইসব গাছগুলো দেখছি, কিছুদিন গাছ লাগানো তো হয়ে গেল। আমি বলেছিলাম যে লাগানোর কিছুদিন পরে খাবার দেবো, মানে এক মাস ধরলেন এই জায়গাটা রেখে দেবো, একটু শিকড় হবে, পুরোনো শিকড়গুলোতে একটু কাটাকুটি হয়েছে, তো অন্য জায়গা থেকে এই জায়গায় লাগিয়েছি, তো সেজন্যে খাবার দিয়েছিলাম না সঙ্গে সঙ্গে। তো এবার কালকে খাবার দেবো। এবার আপনাদেরকে দেখায় তাইওয়ান পিঙ্ক, আমার একটা ডালে কুশি হয়েছে, আর অন্য ডালগুলা মজবুত হয়ে গেছে। আমাদেরকে তো শুকনো শুকনো ডাল দিয়েছিল, তো একটা কুশি বেরিয়েছে, সেটা আপনাদেরকে দেখায়। এই দেখুন, একটা দুটো, এই দুটো কুশি বেরিয়েছে দেখছেন। আর এগুলো দেখায় একবারে কী বলবো আপনার হাঁড়ি হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, আর টিপলে বোঝা যায়, দেখুন হাঁড়ি হয়ে গেছে, হেভি টিপছি, তা কোনো ব্যাপার নাই গো। আর কীরকম ডাল খেরাবারা সব ডাল দিয়েছে দেখুন। তো যাই হোক, খাবার দেওয়ার মতো উপযোগী হয়ে গেছে, ভালো শিকড় হয়ে গেছে। আর এগুলো শ্রীলঙ্কা রেড, খাবার দিয়েছিলাম না বলে এরকম হয়ে গেছে। আস্তে আস্তে আশা করি ঠিক হয়ে গেছে, কিছু কচি শিকড় চলে এসেছে। তো এবার কালকে খাবার দেবো, তাহলে কি হবে, নতুন নতুন কুশি ছাড়বে। আর শীতের সময় এখন অনেকের কুশি এখন দেখবেন বাড়ন্ত অবস্থায় খুব বাড়ছে শিকড়, ডাল কুশি বাড়ছে আস্তে আস্তে। দেখবেন প্রচুর যখন আপনার প্রচুর ঠান্ডা হয়ে যাবে, তাপমাত্রা নেমে যাবে, তখন দেখবেন কুশিটা বাড়তে চাইবে না, স্টপ হয়ে যাবে, কুশি বাড়তে বাড়তে স্টপ হয়ে যাবে। তারপরে একটু গরম পড়বে, তখন আবার নতুনভাবে কুশি ছাড়বে। সেই কুশিগুলো প্রচুর পরিমাণে কুশি হয়, তখন একটা ভালো একটা খাবার দিতে হয়। তো আমার এখানে তো কিছুদিন আগে লাগানো হয়েছে, খাবার দিইনি, কালকে খাবার দেবো। তো দেখা যাক কুশি বাড়াচ্ছে কিনা, সেটা আপনাদেরকে পরে আপডেট দেবো।
আর আমার বন্ধুর বাগানে আশা করি 2-3 দিনের মধ্যে একটা ভিডিও বানাবো। আমার বন্ধুর বাগানে তো খাবার দিয়েছি, দুবার খাবার দিয়েছি। তো খাবার দেওয়ার পরে কি পরিস্থিতি হয়েছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব দুদিন পরে। কালকে যেতে পারি <laughs> ভিডিও। তো আরও দেখায় আপনাদের আমেরিকান বিউটি। দেখুন ডালগুলো সুন্দর লাগছে, সরু সরু ডাল, সরু সরু ডাল। আবার ওপরে দেখেন, দেখুন চড়া, আবার দুই দিকে দুটো পাতা, তিনটে ভাঁজ হয়, দুটো ভাঁজ হয়ে যায় মাঝের মধ্যে, দুটো ভাঁজ। দেখুন দুটো ভাঁজেরও আছে, তিনটে ভাঁজেরও আছে। তো এগুলা আপনার কি বলুন তো, এরকম গিট গিট হয়ে যায়। হ্যাঁ, তো এ ভালো করে লাগাবো ডালগুলা। এবছর একটু খারাপ লাগছে, ভালো করে এই আমেরিকান বিউটি লাগাবো তো মোটা মোটা কুশো হবে, এর থেকে মোটা মোটা কুশো হয়। আমার বন্ধুর বাগানে মোটা মোটা কুশো হয়েছে। আর সমস্ত ডালগুলা তো দেখালাম গ্রাফটিং কলা, এগুলো রেডি করছি, যত গ্রাফটিং রেডি করছি, ভ্যারাইটি নতুন নতুন ভ্যারাইটি আনছে, আর এগুলো সব লাগাচ্ছি। তাছাড়া আরও কালেকশন করেছি, সেগুলো আসতে সময় লাগবে। তো আরও আপনাদেরকে দেখাই, বীজ থেকে চারা পাড়িয়েছি, দেখুন এই দেখুন বীজ থেকে চারা অঙ্কুর বেরিয়ে গেছে, দেখুন এই বেরিয়েছে। এই দেখুন ছোট ছোট, এই দেখুন। তো আশা করি তাড়াতাড়ি গাছ আমার ছাদ বাগান রেডি হয়ে যাবে। আর এই গলায় থাকবে ফল খাওয়ার জন্য, কিছু তো একটা রাখতে হবে ফল খাওয়ার জন্য। আমার গোটা ছাদ বাগান সব বলতে গেলে ন্যাড়া করে দিলাম, গাছ কিছু নাই, ফল হবে কি হবে না ঠিক নাই। এখানে কিছু ফল হইতে পারে, লেমন এলো ফল হবে এটা গ্যারান্টি। আর এইখানে কিছু ফল হবে, এখানে সব রকম আছে, আছে ইসরায়েলি হলো আছে, থাই হলো আছে, আর ভিয়েতনাম কিং, কোরিয়ান হোয়াইট, এখানে পরপর আছে এগুলা ফল। আর এইখানে আপনার এবছরে তো থাইরয়েড সব তুলে দিলাম, প্রচুর ফল হতো, কিছু করার নাই, আমি তুলে ফেললাম ভ্যারাইটির জন্য। আর এইগুলো লাগাবো, এইগুলো লাগাবো, পুরোটা, এই পুরোটা লাগাবো, এই লাইন দিয়ে এগারো কলদি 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 সম্পূর্ণ গাছ লাগাবো, সম্পূর্ণ একদম ওই চলে যাবো অন্তত। তো এখানে প্রায় 50 থেকে 60টা ভ্যারাইটি লাগানো হবে। আর এখানে প্রায় গোটা 12টা আছে, এখানে 12টা ভ্যারাইটি আছে। আর এগুলা এক বছর পরে থাকবে না আমি বলেছি। আর এই হচ্ছে চারা, কার যদি দরকার হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করবেন। তাহলে এসব থাইরয়েড চারা বা Israel yellow, Thai yellow, lemon yellow, Vietnam king, Korean white, তাছাড়া আপনার সিএন পিঙ্ক কিছু চারা রয়েছে, তাছাড়া মেক্সিকান রেড আছে, জাম্বু রেড আছে, অনেক ভ্যারাইটি আছে, অনেক কটা ভ্যারাইটি কালেকশনও আছে, সেগুলোর মধ্যে কিছু আমি দেব।
তো এই হচ্ছে আজকেকার আপডেট আমার ছাদ বাগানের। আগামীকাল আবার কাজ করব। তো ছাদ বাগানে ক্যারেটগুলো সরিয়ে কি কাজ করব, ক্যারেটে তো লাগাচ্ছি, ক্যারেটে এবার তুলে দিচ্ছি, খালি এইখানে ক্যারেটটা থাকবে গাছগুলো। বাকি ওইদিকে আপনার কি করে গাছগুলো রেডি করছে সেগুলো আপনাদেরকে দেখাবো, আর কি কি ভ্যারাইটি লাগাবো। এই যে আমি গ্রো ব্যাগে লাগাচ্ছি, কী কীভাবে লাগাবো সেটা আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আর লম্বা করছে না। কোনো দর্শক যদি নতুন না থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর লাইক কমেন্ট অবশ্যই করবেন ভিডিওটা কেমন হয়েছে। যেটা পারলাম আমার ছাদ বাগানে তুলে ধরে আপনাদেরকে দেখালাম, শেয়ার করলাম আপনাদের সঙ্গে। ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।